আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা হিমসাগর আম দেখতে পাচ্ছেন এবং দেখুন কত কালারফুল এই হিমসাগর আমগুলো। এবং এই হিমসাগর আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল এবং কি দামে বিক্রি হলো সেটি আমি আপনাদের জানাবো। আমার কাছে কিন্তু আপনারা সেই স্লিপটা, এই যে দেখুন এই স্লিপটা এখানে আছে, এই যে দেখুন স্লিপে লেখা আছে 2500 টাকা দর। মান্নান ভাই নামে একজন লোক কিনছে, এটা আমি কিনি নাই বন্ধুরা, মান্নান নামে এক ভদ্রলোক কিনছে 2500 টাকা দরে। কত সুন্দর দেখুন, একেবারে কালারফুল। আর আজকে আম কিন্তু আসছে প্রচুর আম, এই যে দেখুন এইদিকে আম একবারে ভরপুর হয়ে গেছে, এইদিকেও প্রচুর কিন্তু আম, আমের অভাব নেই আজকে বাজারে। কিন্তু এখন বাজে সকাল 9টা, হয়তো বেলা বাড়ার সাথে সাথে আরও প্রচুর পরিমাণে আম চলে আসবে। তো বন্ধুরা আপনারা ইতোমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দেব। আর এই যে দামটি বললাম এটি শুধুমাত্র পাইকারি দাম, যারা চালানি নেবেন তাদের জন্য এই দামটি, পাইকারি এবং চালানির এই দামটি। আর যারা কুরিয়ারে নেবেন অথবা 20 কেজি বা 40-50 কেজি তাদের জন্য এই দামটি নয় বন্ধুরা, মনে রাখবেন। তারা খুচরো বা তারা দামটি জেনে তারপরে আমাকে অর্ডার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.